S K Soha dot com আজকে স্বাগতম আপনাদের। আজকে নিয়ে এসেছি টেকনো কে এল ফোর, এই দেখেন model K L four model. এই মডেল আজকে ফ্ল্যাশ করবো। কীভাবে ফ্ল্যাশ করতে হয় দেখেন, আপনি যে কোনো বক্স দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে, হান্ড্রেড পার্সেন্ট। এটার ভার্সন হচ্ছে আমি দেখাই দিই, এটার ভার্সন এই দেখেন, এটা ফাইল, আমাদের ফাইল এটা আপনি আপলোড করে দেবো গুগলে, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে ভার্সন ভি তিন three nine six two three nine six two, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে ফাইল। আপনি ফ্ল্যাশে ক্লিক করব। অবশ্যই আপনাকে volume button up and down ধরতে হবে। এই দেখেন ভলিউম আপ অ্যান্ড ডাউন ধরতে হবে, এই যে দুই বাটন, এইটা আর এইটা দুটো ধরতে হবে, ধরে ইউএসবি কেবল লাগাইতে হবে। এই দেন ইউএসবি কেবল লাগাইলাম, ফ্ল্যাশ শুরু হয়ে গেছে। ফ্ল্যাশ অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন কিভাবে ফ্ল্যাশ করে কিভাবে রান হয় সেট দেখবেন। এই দেন ফ্ল্যাশ হচ্ছে, টুক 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 করে ফ্ল্যাশ হচ্ছে, দেখছেন। আর এই ফাইলটা আমরা দেবো হচ্ছে আমাদের ওয়েবসাইটে, ফাইল রেখে আসবো। আমাদের ওয়েবসাইট হচ্ছে S K Soha dot com, আমাদের ওয়েবসাইট। এখানে ফাইল কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে এখান থেকে। আর যদি কোনো ফাইল প্রয়োজন হয় অবশ্যই লগ ইন করবেন, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করবেন, রেজিস্ট্রেশন করবেন, একটা জিমেল অ্যাকাউন্ট দিতে পারবেন, রেজিস্ট্রেশনও করতে পারবেন, লগ ইন করবেন, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করবেন। কি ফাইল আপনার লাগবে সেই ফাইল আপনি পোস্ট করবেন এখানে। পোস্ট করে আমরা দেখতে পারবেন দশ মিনিটের মধ্যে ফাইল আমরা ডাউনলোড করে আপলোড করে দশ মিনিটের মধ্যে ফাইল দিতে পারবো। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। এই ফ্ল্যাশ হচ্ছে। এটা যদি আপনার রি এন্ট্রি আনলক হয়, রি এন্ট্রি আনলকের ফাইল আমরা দিয়ে দেবো। নিচে কমেন্ট সেকশনে রি এন্ট্রি আনলকের ফাইল দেবো, কীভাবে রি এন্ট্রি আনলক করবেন সেটাও দিয়ে দেবো। প্রথমে আপনি আনলক টুলসে আগে আনলক টুলসে ড্রাম ফাইল দিবেন, ড্রাম ফাইল দিয়ে চল্লিশ পার্সেন্ট যায় আটকে যাবো। আটকে যাওয়ার পরে সেটা খুলবেন, খোলার পরে তারপরে এই যে ফাইল দিতে আছে এই ফাইলে ফ্ল্যাশ করবেন। ফ্ল্যাশ করার পরে রি এন্ট্রি আনলক করবেন। রি এন্ট্রি আনলক যেখানে সার্ভার সাপোর্ট আছে, যেটার ভিতরে সাপোর্ট আছে সেটা দিয়েই রি এন্ট্রি আনলক করবেন। হান্ড্রেড পার্সেন্ট রি এন্ট্রি আনলক হয়ে যাবে। কিন্তু কিস্তি লক এটা যাবে না, জীবনও সম্ভব না। Thank you, আমাদের সঙ্গেই থাকবেন।